বিনা প্রমাণে চোর কটাক্ষ, আমি ছাড়ার পাত্র নই, বললেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নমস্কার বন্ধুরা, বিএম নিউজ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিনা প্রমাণে চোর কটাক্ষ, এবার বিরোধীদের বিরুদ্ধে মানহানির মামলা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ছাড় পাবে না সংবাদ মাধ্যমও। বিনা প্রমাণে যেসব সংবাদ মাধ্যমে বিজেপি নেতাদের বাণী ছেপেছে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে চলছেন মমতা। শ্রীরামপুরের সভা থেকে রীতিমতো হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী। শ্রীরামপুরের সভা থেকে মমতার আক্ষেপ, আমার নামে প্রমাণ নেই, তথ্য নেই, আর চোর বানিয়ে দিল। জীবনে এক কাপ চাও কার কাছে চেয়ে খাইনি, আমাকে চোর বলছে। বলছে তৃণমূল চুরি করেছে। কোথায় চুরি করেছে, কার পকেটে চুরি করেছে জিজ্ঞাসা করুন। মুখ্যমন্ত্রীর কথায়, আমি তো কোর্টে যাচ্ছি, মানহানির মামলা করব। রোজ খবরের কাগজে মিথ্যা কথা বলা হচ্ছে। একাধিক সংবাদ মাধ্যমের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন মমতা। তার হুঁশিয়ারি, রোজ সংবাদপত্রে উল্টো পাল্টো বলা হচ্ছে, আমি নিজে মামলা করেছি। মমতা মনে করিয়ে দিয়েছেন তিনি সাত বছরের সংসদ, কেন্দ্রীয় মন্ত্রীও ছিলেন, রাজ্যের তিনবারের মুখ্যমন্ত্রী, এক টাকার বেতনও নেন না, অথচ তার নামে সিবিআই মামলা করছে। হুঁশিয়ারির সুরে বললেন, যেদিন ওদের গাছে বেঁধে ভালো করে আদর করতে পারবো সেদিন বুঝবে মিথ্যা বলার কি দাম।